দিন দিন বিদ্যুতের যে ঘাটতি তৈরি হচ্ছে তাতে নতুন নতুন উদ্যোক্তা এবং নতুন নতুন বিজ্ঞানী না হলে কখনো এই পরিত্রাণ পাওয়া যাবে না মনে হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন একটা ব্লেড, ব্লেডের সাথে একটা ফয়েল পেঁচানো হলো, তার এক পাশ থেকে এখন তার পেঁচানো হলো এবং তারটাকে কেটে একটু অবশিষ্ট আঙ্গিকে করা হলো। একটা দেখতে পাচ্ছেন আপনারা চুম্বক নেওয়া হয়েছে। আমরা ছোটবেলায় চুম্বক, নব্বই দশকে চুম্বক নিয়ে অনেক শৈশবে আমরা খেলেছি। আহ দর্শক মণ্ডলী দেখছেন এটাকে এখন জোড়া দেওয়ার চেষ্টা করছে। চারটি ব্লেডের সাথে এরকম চারটি তার দিয়ে একটা আবার একটি মানে সে চুম্বকের গোল স্টাইলে সেটাকে ঝালাই দিয়ে একটা বৈজ্ঞানিক বৈদ্যুতিক কার্যক্রম মানে বিদ্যুৎ তৈরি এক কার্যক্রম চলছে। আপনারা দেখুন স্ক্রিনে সর্বশেষ পর্যন্ত ভিডিওটা দেখতে সাথে থাকুন এবং ভিডিওটি টাইম লাইনে শেয়ার করে রেখে দিতে পারেন। আপনিও ট্রাই করলে হয়তো বাসায় বসে এরকম হয়তো আপনার জন্য সুযোগ আসতে পারে, তাহলে হয়তো আপনার কাজে লাগতে পারে। আপনার অন্ধকারের সময় একটু হলে আলো আপনাকে সাপোর্ট দিবে। দর্শক আপনারা দেখছেন স্ক্রিনে যে তারটাকে জোড়া দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই যে দেখেন আলো জ্বলে গেছে। দর্শক আপনি ব্যাপারটা বুঝতে পারছেন, স্ক্রিনের মধ্যে দেখানো আছে। ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়ে আপনি পরবর্তীতে ট্রাই করতে পারেন, দেখেন কিনা এরকম করে আপনার ঘরে পরিবারের অন্য অন্য কাজে লাগতে পারে কিনা। তাতে বিদ্যুতের আর মুখের দিকে তাকিয়ে থাকতে হবে না, লোডশেডিং এর অপেক্ষাও থাকতে হবে না। কেরোসিন জ্বালানোর দিন এখন শেষ এবং চার্জারের বাংলাদেশ এসে চার্জেরও এখন আর প্রয়োজন হবে না। এরকম অলৌকিক বিদ্যুৎ বৈজ্ঞানিকভাবে তৈরি করবেন। ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য।